আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে উনষাট হাজার টাকার বিল্ড নিয়ে, যেখানে ছয় জিবির Graphics Card থাকবে, এইট জিবি র্যাম থাকবে, কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর থাকবে, অফিসিয়াল গিগাবাইটের মাদারবোর্ড থাকবে এবং এমএসআই এর আইপিএস একশো হার্জের ওয়ান মিলি সেকেন্ড রেসপন্স টাইমের একটা মনিটর থাকবে, ক্যাসিং থাকবে ভিওয়ানের সিক্স নাইন ডবল ওয়ান এবং চারশো পঞ্চাশ ওয়াটের ভ্যালুটপের মডুলার পাওয়ার সাপ্লাই থাকবে। কোন কোন কম্পোনেন্ট নিয়েছি, কোনটার কেমন দাম আছে, কেনই বা এ ধরনের পিসি কিনবেন, কি ধরনের কাজ করার জন্য পিসি কিনবেন এই বাজেটে, টোটাল ডিটেলসটাই শেয়ার করব। চলুন ভিডিওটা শুরু করি। শুরুতেই আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। আমরা আজকে যে প্রসেসরটা নিয়েছি intel প্রসেসর। যারা intel দিয়ে pc build করেন, এএমডি পিসি ইউজ করতে চাচ্ছেন না, intel এর প্রসেসর দিয়ে ইউজ করবেন, অ্যাডোবির কাজ করবেন যারা, Adobe Photoshop, Adobe Illustrator, Adobe Premiere Pro, Adobe After Effect, এই ধরনের সফটওয়্যার যারা ইউজ করবেন তারা intel প্রসেসর দিয়ে pc build করতে পছন্দ করেন। এজন্য আমরা বলতেছি যে intel দিয়ে pc build করবেন এবং intel এর Graphics Card নিয়েছি, অপটিমাইজ ভালো হবে, পারফরমেন্স বেটার আসবে। কোর I ফাইভের টেন জেনারেশনের প্রসেসর নিয়েছি, ten four hundred model, six core twelve থ্রেডের প্রসেসর এবং এই প্রসেসরটার প্রাইস তিন বছর ওয়ারেন্টি সহ তেরো হাজার পাঁচশো টাকা করতে পারছি। এখন এই প্রসেসরটা আপনার সাপোর্টিভ মাদারবোর্ড হচ্ছে গিগাবাইটের এইচ চারশো দশ এম এইচ ভি টু। এই মাদারবোর্ডে core i five, core i three, core i সেভেনের টেন জেনারেশন অথবা ইলেভেন জেনারেশনের প্রসেসরগুলো সাপোর্ট করে। আমরা এখানে টেন জেনারেশন প্রসেসরটা নিয়েছি, আপনি চাইলে ইলেভেন জেনারেশনও ইউজ করতে পারেন। এই মাদারবোর্ডে র্যাম স্লট দুইটা আছে, যে কারণে আপনি মাদারবোর্ডে ষোলো ষোলো বত্রিশ জিবি র্যাম অনায়াসে ইউজ করতে পারবেন। এডিটিংয়ের জন্য এই মাদারবোর্ডটা ঠিক আছে। আর Graphics Card হিসাবে ষোলো পঞ্চাশ, ষোলো ষাট টিআই, আর্কের A seven fifty, R T X three zero five zero. এছাড়াও আপনি কিন্তু intel এর এই Graphics Card দিয়েও কিন্তু এই পিসিটা বিল্ড করতে পারেন। আমরা এই গ্রাফিক্স কার্ডটা দিয়েছি কারণ ওটার ভির্যাম সিক্স জিবি এবং বেশ ভালো মানের একটা Graphics Card বাজেট রেঞ্জে। এই বোর্ডের সাথে কিন্তু এই ধরনের গ্রাফিক্স কার্ডগুলো আপনি অনায়াসে ইনস্টল করে ইউজ করতে পারবেন। এখন আপনাদের দরকার পারফরমেন্স, আপনাদের দরকার কাজ, আপনারা গেমিং করবেন, গেমিংও কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা ভালো একটা পারফরমেন্স দিবে এই প্রসেসরের সাথে। টেন এইটিপিতে গেমিং করতে গেলে G T A five, Far Cry five, FIFA, Forza Horizon five, Valorant, PUBG, free fire, এই ধরনের যত গেম আছে, কল অফ ডিউটি, এছাড়াও যে গেমগুলো পঞ্চাশ ষাট জিবি একশো জিবির গেম আছে, এ ধরনের গেমগুলো কিন্তু অনায়াসে আপনি এ ধরনের পিসিতে ইনস্টল করে খেলতে পারবেন ভালো এফপিএসে, টেন এইটিপি আলট্রা সেটিংসে। আচ্ছা, মাদারবোর্ডে কিন্তু আপনার এনভিএমই স্লট আছে, এই জন্য কিন্তু আমরা এখানে জেন থ্রি একটা এনভিএমই নিয়েছি। জেন থ্রি এনভিএমই প্রাইসটা পড়ছে এখানে মাত্র তিন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি এবং এটার ওয়ারেন্টি ফাইভ ইয়ার্স। মডেলটা হচ্ছে S R F A one hundred model. আপনি চাইলে এটা এগেনস্টে এইচপি নিতে পারেন, লেক্সন নিতে পারেন, অ্যাডাটা নিতে পারেন, পিএনও নিতে পারেন, গিগাবাইট নিতে পারেন। আমাদের কাছে সব ব্র্যান্ডই আছে, আপনি প্রোডাক্ট চেঞ্জ করে পিসিটা বিল্ড করে নিতে পারবেন। আর যদি আপনার কোনো কম্পোনেন্ট পছন্দ থাকে, কোনো কোটেশন যদি পছন্দ থাকে, অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে আমরা আপনাকে সেই কোটেশনের একটা বেস্ট প্রাইস দিয়ে দিব। এদের পরে আপনারা চলে আসবেন আমাদের দোকানে, আমরা pc build করে দিব, আমাদের অফারগুলো দেখবেন, বা আপনার যদি কোনো কোটেশন থাকে সেই কোটেশনে চলে আসবেন। প্রোডাক্ট আমাদের কাছে সব কিছুই আছে, আপনারা আমাদের কাছে pc build করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পিসিটা নিতে পারবেন। আমরা কিন্তু কুরিয়ারে বুকিং করে দেই কন্ডিশনের মাধ্যমে, সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারে আমাদের কাছে নিতে পারবেন। আমরা কিন্তু এখন র্যাম নিয়ে কথা বলবো। আমরা কিন্তু পিএনওয়াই এক্সএলআর এইটের র্যাম নিয়েছি, একটা এইট জিবি বত্রিশশো মেগাহার্জের র্যাম এবং এটা প্রাইস পড়ছে এখানে চব্বিশশো টাকা এই পিসি বিল্ডের সাথে। চাইলে যদি যারা এডিটর এডিটিং করেন একটু বেশি র্যাম পছন্দ থাকে, অর্থাৎ আট জিবির জায়গায় আপনার ষোলো জিবি নিয়ে পিসিটাকে আর একটু ফাস্ট ইউজ করতে পারেন। দামের হিসাব থাকে উনষাট হাজার টাকা বাজেট করছি। এখন যদি এখানে আপনার র্যামে ইনভেস্ট করেন দাম আরও বেড়ে যাবে। এনভিএমই দুশো ছাপ্পান্ন জায়গায় পাঁচশো বারো জিবি করলে দাম বেড়ে যাবে। এক্ষেত্রে আপনাকে হিসাব নিকাশ করে pc build করতে হবে। লাইফ টাইম ওয়ারেন্টি সহ অফিসিয়াল প্রোডাক্ট। একটা এইট জিবি র্যাম নিয়েছি, আপনার চাইলে দুটো এইট জিবি নিতে পারেন, চব্বিশশো টাকা দাম পড়ছে। আমরা এখানে Graphics Card নিয়ে কথা বলি। আমরা এখানে Graphics Card নিয়েছি হচ্ছে intel এর A R C A three eighty, এটার ব্র্যান্ড হচ্ছে গুনির এবং এই গ্রাফিক্স কার্ডটা সিক্স জিবি ভিরামের একটা Graphics Card, বেশ দারুণ পারফরমেন্স দিবে এই পিসি বিল্ডে। আপনি ইউজ করে ভালো একটা এফপিএস এ গেমিং করতে পারবেন। অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে আপনি এডিট করে রেন্ডারিং পারফরমেন্সটা ভালো পাবেন। এভি ওয়ান ইনকোডার আছে এটাতে। আপনারা ইউটিউব অথবা গুগলে আপনি সার্চ করে একটু এগুলো স্পেসিফিক দেখে নেবেন যে কীরকম পারফরমেন্স দিচ্ছে। আর এটাকে পাওয়ার দেওয়ার জন্য আমরা চারশো পঞ্চাশ ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি ফুল পিসিটাকে পাওয়ার দেওয়ার জন্য। চারশো পঞ্চাশ ওয়াটের মডুলার ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাই প্রাইস করতে পারছে আমরা উনত্রিশশো টাকা, টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এবং ক্যাসিংটার প্রাইস পড়ছে এখানে আঠাইশশো টাকা। এই ক্যাসিং কিন্তু আপনি দুইটা হার্ড ড্রাইভ, দুইটা এসএসডি এবং সাতটা আর জিবি ফ্যান ইউজ করতে পারবেন। বড় ধরনের গ্রাফিক্স কার্ডগুলো পরবর্তীতে লাগাইতে পারবেন। টাওয়ার ক্যাসিং হওয়ার জন্য দারুণ একটা পারফরমেন্স আপনি পাবেন এবং বড় ক্যাসিং দেখতে সুন্দর কোয়ালিটি ক্যাসিং। এবং এই ক্যাসিং কিন্তু ইউএসবি পোর্ট চারটা আছে ফ্রন্টে এবং মাদারবোর্ডে ছয়টা আছে, দশটা টোটাল ইউএসবি পোর্ট পাবেন। ক্যাসিংটা প্রাইস করতে পারছে আঠাইশশো টাকা এবং ক্যাসিং কোনো ওয়ারেন্টি হয় না। আমরা মনিটরের প্রাইসটা বলে দিই। মনিটরটা হচ্ছে এমএসআই এর M P two two five I P S monitor, একশো হার্জের monitor, one milli second response টাইমে মনিটর এবং এই মনিটরটা কিন্তু কন্ট্রাস্ট রেশিও তেরোশো is to one, যেটা বাজারে অন্যান্য মনিটরের থেকে বাইশ ইঞ্চি সবচেয়ে বেশি এবং এটা একটা জাতীয় মনিটর। এই মনিটরটার বাজেটে কিন্তু এখন দশ হাজার ছয়শো টাকা আমরা সেল করতেছি। ফুল পিসিটা যদি আমাদের কাছ থেকে বিল্ড করে নিতেন তাহলে হচ্ছে আপনাদের উনষাট হাজার খরচ হবে। এখন কথা হচ্ছে আপনি চাইলে যারা এডিটর মনিটর চব্বিশ ইঞ্চি নিতে পারেন, সাতাশ ইঞ্চি নিতে পারেন। হ্যাঁ, আপনারা এই বিল্ডে মনিটর চেঞ্জ করে সাতাশ ইঞ্চি যেতে পারেন, চব্বিশ ইঞ্চি যেতে পারেন। আপনি চাইলে Graphics Card চেঞ্জ করতে পারেন, চাইলে প্রসেসর চেঞ্জ করতে পারেন, সব ধরনের সুযোগ সুবিধা আপনি আমাদের কাছ থেকে পাবেন। টোটাল বিলটা করতে খরচ পড়বে উনষাট হাজার টাকা। কি কি থাকতেছে, প্রাইজিং কি বলে দিচ্ছি আরেকবার। এমএসআই এর M P two two five I P S একশো hertz one milli second response time এবং কন্ট্রাস্ট রেশিও তেরোশো is to one. এই মনিটরের প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। Graphics card Intel A R C A three eighty six G B graphics card price পনেরো হাজার টাকা। পাওয়ার সাপ্লাই উনত্রিশশো টাকা। Four fifty modular power supply উনত্রিশশো টাকা। এসএসডি প্রাইস পড়ছে এনভিএমই দুশো ছাপ্পান্ন জিবি তিন হাজার টাকা, ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি। প্রসেসরের প্রাইস পড়ছে তেরো হাজার পাঁচশো টাকা, তিন বছর ওয়ারেন্টি। core i five এর ten generation ten four hundred model. Motherboard H চারশো দশ সিরিজের মাদারবোর্ড টেন জেনারেশনের জন্য আট হাজার আটশো টাকা। গিগাবাইটের অফিসিয়াল মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি। র্যামের প্রাইস পড়ছে এখানে চব্বিশশো টাকা, লাইফ টাইম ওয়ারেন্টি। এবং এখানে যে ক্যাসিংটা আমরা দিয়েছি ক্যাসিংটার প্রাইস পড়ছে আঠাইশশো টাকা। দারুণ একটা ক্যাসিং, সাইড প্যানেলটা গ্লাস আছে, সামনে এআরজিবি কন্ট্রোলিং আপনার একটা এলইডি স্ট্রিপ দিয়ে দিয়েছে এবং আপনি সাতটা কিন্তু ফ্যান অ্যাড করতে পারবেন। এবং গ্রাফিক্স কার্ড কিন্তু অনেক বড় গ্রাফিক্স কার্ডও কিন্তু ক্যাসিংয়ে আপনি অ্যাড করতে পারবেন। ছোটোখাটো ক্যাসিং অনেক সময় বড় কার্ড রাখা যায় না, গরম হয়ে যায়, এই জন্য বড় ক্যাসিং আমরা চয়েস করছি। টোটাল বিলটা উনষাট হাজার টাকা, ডিসক্রিপশনে দিয়ে দিব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনার কোনো পছন্দের বিল থাকলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন এবং ভিডিও লাইক দিয়ে যাবেন এবং সাবস্ক্রাইবার আমাদের বিশ হাজার চলে আসতেছে, অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, কারণ নেক্সট যে ভিডিওগুলো আসবে আপনাদের পছন্দ হবে, আপনারা অবশ্যই আমাদের pc build করে নেবেন। আজকে এই পর্যন্তই, আমি মোহাম্মদ মুনতাসির, চলে নেক্সট কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।